Welcome guys, আজকে নিয়ে চলে এসেছি চিকেন 65। তো রেসিপিটা অবশ্যই সুস্বাদু এবং টেস্টি। তো কীভাবে বানাবো, তো পুরোটা ভিডিওটি দেখতে থাকুন লাস্ট অবধি। প্রথমেই আমাদের লাগবে চিকেন। তো হাড্ডি বিন বলতে হাড্ডি থাকবে না, তো সেই চিলি চিকেনের যেরকম পিস হয় সেইভাবেই ছোট ছোট পিস করে নেওয়া হবে। তারপরে তার মধ্যে যে ম্যারিনেশন বলে তো মাখানো হবে বা সেটা ভালো করে রেডি করা হবে। তার মধ্যে কী কী যাবে তো অবশ্যই আপনাদেরকে দেখাচ্ছি আর লিখে দেওয়া আছে অলরেডি। তো আপনারা না বুঝতে পারলে কমেন্ট করে জানাও। তো জাস্ট যাবে কর্নফ্লাওয়ার, ময়দা আর সল্ট, আন্ডা দিয়ে আর চিলি পাউডার ভালো করে মিশিয়ে নেওয়ার পর সেটাকে ফ্রাই করে নেব। তো ভিডিওটিতে অবশ্যই দেখতে থাকুন শেষ অবধি। গাইস, রেস্টুরেন্টে যেরকমই টেস্ট তো বাড়িতেও বানানো যাবে সেই পদ্ধতিতে, পুরো টেস্ট এক নম্বর। তো রেস্টুরেন্টে যেরকমই জিনিসগুলো ইউজ করে তো আমিও সেগুলো ইউজ করে আপনাদের সামনে দেখাতে যাচ্ছি। তো দেখতে থাকুন, let's go. তো এর মধ্যে ঢালছি গার্লিক ডাইস কাটিং সব। তো গার্লিক, অনিয়ন চপ এবং কারি পাতা অ্যান্ড গ্রিন চিলি। গাইস, পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই পেজটিকে ফলো করে এবং পাশে থাকবেন এবং অন্যকে দেখার জন্য একটি শেয়ার করে দিবেন, আর ভালো লাগলে অবশ্যই একটি কমেন্ট করে জানাবেন। তো এক নম্বর টেস্ট এবং আপনারা শেষ অবধি দেখতে থাকুন। তো এর মধ্যে কিছুক্ষণ মশলাটাকে কষিয়ে নেওয়ার পর তার মধ্যে দিয়ে দেবো হালকা লাইট চিলি পেস্ট। তো চিলি পেস্ট আপনারা অবশ্যই বাড়িতে বানাতে পারবেন বা পেস্ট করতেই পারবেন। চিলি পেস্ট দিয়ে কিছুক্ষণ নেড়ে নেওয়ার পর তার মধ্যে মেন জিনিস হচ্ছে টক দই। তো চিকেন 65 কা মতলব হ্যায় বলে তো চিকেন 65 স্পাইসি এবং খাট্টা লাগবে বলে তো টক লাগবে, সব রকম মিক্সড, একদমই চটপট রহবে এবং টেস্ট এক নম্বর। তো টক দই দিয়ে ভালো করে কিছুক্ষণ টক দই দিয়ে ভালো করে মশলাটাকে মেলাতেই থাকবো যতক্ষণ একটু মশলাটা কষা কষা লাগে, তো অবশ্যই মেলাতেই থাকবো। তো মেলানোর পর এর মধ্যে যাবে কাঁচা লঙ্কা পেস্ট বা গ্রিন চিলি সস। তো দোকান থেকে আনলে গ্রিন চিলি সস বললে তো অবশ্যই দিয়ে দিবে, তো না হলে বাড়িতেই বানাতে পারেন। তো এর মধ্যে আরেকটি জিনিস হচ্ছে লাইট সয়া সস। তো কেউ হয়তো চিকেন 65 ইউজ করে না, তো আমি করেছি, তো ভালো লাগছে। তো অবশ্যই যদি ভালো লাগে লাইক করবেন। তো স্পাইসির জন্য হালকা চিলি পাউডার জাস্ট, আর জন্য মেন চিজ হচ্ছে টেস্টিং সল্ট। তো ব্যান্ড হয়ে গেছে ইন্ডিয়াতে। আর টেস্টিং সল্টের জায়গায় তো আজ আমি ইউজ করবো অ্যারোমেটিক পাউডার। পুরো টেস্ট একই রকম, টেস্টিং সল্টের যেরকমই টেস্ট অ্যারোমেটিক পাউডারের সেরকমই টেস্ট, এই ক্ষতিকারক কম হয় শরীরে, তার জন্য অ্যারোমেটিক পাউডার ইউজ করব। তো কিছুক্ষণ মেলানোর পর একটি লেমন জুস ঢালতে হবে। প্রথমেই বলে রাখি, চিকেন ঢালার পর লেমন জুস। তো এখানে মশলাটা হয়ে গেছে রেডি। তো এর মধ্যে দিয়ে দেবো কিছুক্ষণ পর চিকেন, যেগুলো ফ্রাই করে রেখেছি, সেই চিকেনটা দেওয়ার পর কিছুক্ষণ রোস্ট করে নেবো। রোস্ট নেই, সরি, রোস্ট হবে না, একদম ড্রাই ড্রাই সস থাকবে, ড্রাই ড্রাই, জুসই নয়। তো এখানে চিকেন দিয়ে ড্রাই করে নেব। ড্রাই করার পর হালকা লেবুর জুস দিয়ে দেবো। তো উপরে লেমন জুস দিয়ে দেওয়ার পর আমাদের চিকেন 65 পুরো রেডি হয়ে গেছে। তো আপনারা এইভাবেই বাড়িতে বানাতে পারবেন। তো টেস্ট অবশ্যই এক নম্বর থাকবে, গ্যারান্টি। আর যদি নাই ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন, ভালো লাগলে একটি শেয়ার এবং লাইক কমেন্ট করে দেবেন। Thank you so much, all the best. পরবর্তী ভিডিও দেখার জন্য পেজটিকে ফলো করে পাশে থাকবেন।